সকলকে নমস্কার। সামনে আমাদের দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা, দোল উৎসব আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এই দোল উৎসব। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে ইতিবাচক ভাবনা বা সৎ ভাবনাকে সামনে রেখে আমরা যা শ্রদ্ধেয় মানুষ যারা আছেন, অত্যন্ত গুণী মানুষ এবং আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমরা শ্রদ্ধা আমাদের অর্পণ করে চলেছি। আপনারা দেখছেন কিছুদিন ধরেই। তো আজকে এখানে আমরা পেয়ে গেছি আমাদের প্রথমেই আরেকটি কথা আমরা বলে রাখি যে আমরা জানি যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অর্থাৎ আমরা যত সৎ চিন্তা করব, সৎ ভাবনা করব, সৎ সঙ্গ করব, তত আমাদেরই ভালো, আমাদেরই উন্নতি, সমাজের উন্নতি, সভ্যতার উন্নতি। আর আমরা অসৎ কর্মের সঙ্গে সবসময় যদি থাকি, আমরা যদি নেতিবাচক ভাবি, আমাদের ক্ষতি, সমাজের ক্ষতি। তো এখানে আজকে আমি অত্যন্ত সাধারণ মানুষ, অত আমাদের জ্ঞান নেই, অত মানে অত্যন্ত অত্যন্ত ক্ষুদ্র মানুষ। আমাদের মধ্যে স্বামী রাঘব মহারাজ, রাঘবানন্দ মহারাজ, আপনারা অনেকেই চেনেন শিলিগুড়ি পার্শ্ববর্তী এলাকায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মা সারদা, তাদের সকলের ভাব দর্শনকে সামনে রেখে এই স্বামী রাঘবানন্দ মহারাজ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, প্রধাননগর, শিলিগুড়ি, তিনি এবং তার পুরো টিম সবসময় মানুষের সেবায় নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন। আমাদের যে মনীষীরা, মহাপুরুষেরা সারাটা জীবন উৎসর্গ করে আমাদেরকে ভালো রাখবার জন্য আলোর রাস্তা দেখিয়ে গিয়েছেন, আমরা যদি তার সামান্য নখেরও একটু হওয়ার চেষ্টা করি, তাহলেও কিন্তু একটা সমাজে অনেক কিছু পরিবর্তন বা একটা ভালো পরিবেশ তৈরি হবে। তো ইনারা সেই জায়গায় কিন্তু একটা বড় কাজ করছেন। এই আমাদের স্বামী রাঘব মহারাজদের মতন যে মানে সাধু মানুষরা, ত্যাগী মানুষরা, ওনাদের এই সম্বর্ধনা এগুলো ওনাদের কাছে কিছু না। ওনাদের ভোগ আসক্তি থেকে ওনারা অনেক বেরিয়ে এসছে। ওনারা যা কাজ করছেন সবসময় আমাদের কাছে নমস্য।
ওনাদের কাছ থেকে আমাদের শিখতে হবে, ওনাদের ভাব, ওনাদের দর্শন আমাদের গ্রহণ করতে হবে, কিভাবে ওনারা কাজ করে যাচ্ছেন। আজকে আমাদের পজিটিভিটি, ইতিবাচক ভাবনার জন্য এনাদের খুবই দরকার সমাজের জন্য। তাই এবং নতুন ছেলেমেয়েরা যারা তৈরি হচ্ছে তারা আজকে কেন বৃদ্ধাশ্রম হবে, কেন রাস্তায় ভব ঘুরে পড়ে থাকবে, কেন মানুষ খেতে পাবে না কিছু মানুষ, কেন ছেলে মেয়েরা বড় ডিগ্রি অর্জন করলো, বিরাট শিক্ষিত হয়ে গেলো, খালি ধন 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 দৌলত ধন দৌলত, এদিকে দেখা যাচ্ছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, রাস্তায় ফেলে চলে যাচ্ছে। এগুলো কেন হবে? মনুষ্যত্ব বোধ যদি আমাদের জাগরণ না ঘটে, বারবার স্বামীজি বলে গিয়েছেন মনুষ্যত্ব বোধের কথা, সেই দিশাকে এই স্বামী রাঘবানন্দ মহারাজের মতন মানে অসাধারণ ব্যক্তিত্বরা আমাদেরকে তুলে ধরছেন, আমাদের কাছে ইন্সপিরেশন। আজকে আমরা এই সামনে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমাকে সামনে রেখে আমরা ঠাকুর এবং স্বামীজি মা সারদাকে প্রণাম জানিয়ে মহারাজকে আমাদের শ্রদ্ধা, মহারাজ প্রণাম, ভালো থাকবেন। আপনার যে এই যে চিন্তাধারা, আমাদের ঠাকুরের ভাব, স্বামীজির ভাব যেভাবে ছড়িয়ে দিচ্ছেন, গরিব অসহায় সাধারণ মানুষের জন্য যেভাবে আপনি সেবা দিয়ে যাচ্ছেন এবং আপনার পুরো টিম রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের, তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা, প্রণাম এবং আমাদের এই মানে ধারাটা যাতে আরো মানুষের মধ্যে ছড়ায় আমরা সেটাই প্রার্থনা করি। এবং আমাদেরকে এই আজকে আমরা একটা স্মারক তুলে দিচ্ছি, সেখানে আমাদের জাতীয় পতাকা ভারতবর্ষের এবং তার সঙ্গে একটা কোটেশন নেতাজি সুভাষচন্দ্র বসুর, আমাদের সেই কোটেশনটা হচ্ছে, ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। নেতাজি সুভাষচন্দ্র বসু সারাটা জীবন দেশের জন্য উৎসর্গ করেছেন, বিরাট বড় মেধা ছিল, বিরাট বড় প্রতিভা ছিল, কিন্তু সব বিসর্জন দিয়ে একটাই লক্ষ্য ছিল ভারতবর্ষের মুক্তি সংগ্রাম। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের ভালো চিন্তা, উচ্চ চিন্তার কথা বলে গেছে। উচ্চ চিন্তা আজকে হারিয়ে গেলে তো আমাদেরই সব ক্ষতি। তো সেই জিনিসটা এনারা এই মহারাজরা এই উচ্চ চিন্তাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তাই আমাদের বারবার প্রণাম, অসংখ্যবার প্রণাম মহারাজকে। এবং মানে আমরা মানে শেষ করতে পারবো না এতটাই মহারাজকে আমাদেরকে। ওনারা কিছু, ওনাদের কোনো ভোগ বিলাস আসক্তি নেই, নিরাসক্ত ভাবে কাজ করেন। যে কর্মযোগের যে বিষয়, গীতার যে মূল একটি দিক রয়েছে কর্মযোগ, ঠাকুরও আমাদের স্বামীজি ঠাকুর বারবার বলেছেন কর্মযোগের কথা। তো ওনারা সেই কর্মযোগে আসক্তিহীন ভাবে কাটাচ্ছেন, তাতে শান্তি। আমরা সাধারণ মানুষ এগুলো বলছি মুখে, কিন্তু পারি না আমরা। ওনাদের থেকে শিখতে হবে, তাই ওনাদের থেকে শিখতে হবে। আজকে আরেকটি বিষয় যে আমরা এই সামনে দোলযাত্রা, দোল পূর্ণিমা, আমাদের ঘরে ঘরে এই তুলসী চারা, এই তুলসী আমাদের সবচেয়ে আমরা জানি আমাদের পরম্পরা, তুলসী গাছের আমাদের যে কি মাহাত্ম্য এবং তার ভেষজ গুণ এবং তার যে আধ্যাত্মিক গুণ মহারাজরা আমাদের থেকে বেশি জানেন, ওনার কাছ থেকে শুনবো। সেইটা আমাদের নিবেদন। এই তুলসীকে আমরা রাখলে ঘরে ঘরে তুলসী জল, তুলসী সেবা আমাদের অনেক হবে। মহারাজকে প্রণাম, ভালো থাকবেন মহারাজ। আপনি যদি আমাদের দর্শকদের কিছু বলেন। এবং মানে আমাদের খবরের ঘন্টাকে বারবার উনি আমাদেরকে উৎসাহিত করেন, আমাদেরকে উদ্দীপ্ত করেন এই মহারাজ এবং তার যে কাজ, আমরাও সত্যি অনুপ্রাণিত হই। এবং মানে যে কোনো মানে এরকম সেবামূলক কাজ মানে সত্যি মানে কি বলবো আর ভাষা নেই। মহারাজ যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
নমস্কার।
আমাদের ইতিবাচক।
আগামী 25শে মার্চ চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি এবং আমাদের দোল পূর্ণিমা, যেই তিথিতে ভগবান স্বয়ং এই জগতে প্রকট হয়েছিলেন, তিনি তার নাম প্রচার করে দিয়ে গেছিলেন, যে নামে জীবকে তিনি মুক্তির পথটি নিয়ে যাওয়া যায়, ত্যাগের প্রতীক ছিলেন। সেই চৈতন্যদেবের কে স্মরণ করে যে খবরের ঘন্টা, তারা আমরা সমাজে দেখেছি প্রত্যেকটি মানুষের পাশে তারা, এই যে চৈতন্যদেবের আদর্শ, যে সৎ চিন্তা, সেই ভাবনাটা, পজিটিভ থিঙ্কিংগুলো আমরা দেখেছি এই যে খবরের ঘন্টার গ্রুপের মধ্যে। তারা এই গ্রুপটি এমনভাবে সমাজে মানুষের পাশে থাকে, তারা শুধু খবর কালেকশন করে না, আমরা অনেক সময় দেখেছি তারা মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। যে ভাবধারা স্বামী বিবেকানন্দ, মা সারদা, স্বামী অভেদানন্দ এবং শ্রী রামকৃষ্ণ এবং পরম্পরা হয়ে বর্তমান আমাদের রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি এবং রামকৃষ্ণ বেদান্ত মঠের অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী মুক্তিকামানন্দজি মহারাজ, যিনি রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের শিলিগুড়ি শাখার সম্পূর্ণ কিন্তু প্রেরণা, এবং তিনি না হলে কিন্তু এইভাবে সমাজে কাজগুলো তার প্রেরণা দিয়েই কিন্তু প্রত্যেকটি কাজ আমাদের তিনি করিয়ে নেওয়ান। তিনি ফ্রন্টে আসেন না ঠিকই, কিন্তু তিনি পিছন থেকে আমাদের সম্পূর্ণ যেভাবে কাজগুলো সঠিকভাবে করা যায়, ঠাকুর মা স্বামীজি তার ভাবধারা কিন্তু তিনি আমায় জগিয়ে দেন। এই যে খবরের ঘন্টা, তাদের যে কর্মটি মানুষের জন্য, তাদের চিন্তাটি হচ্ছেন পজিটিভ, মানুষগুলো বেরিয়ে আসবে সাধারণভাবে, যে মানুষগুলোর মধ্যে থাকবে প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, উদার বৃত্তি থাকবে, সৎ চিন্তা থাকবে। মানুষগুলো প্রত্যেক মানুষকে ভালোবাসতে শিখবে। এই পজিটিভ চিন্তাটা কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে এই খবরের ঘন্টা গ্রুপের মধ্যে দেখেছি। তার পুরো টিম তারা যেভাবে কাজটি করে, ঈশ্বরের কাছে কিন্তু এটাই প্রেরণা। ঈশ্বরের কাছে কিন্তু এটা প্রার্থনা রইল যে তাদেরকে আরো আশীর্বাদ করুক। কিন্তু তারা আজকে যেমন খবরের ঘন্টা গ্রুপ তারা চিন্তা করেছে, এই রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বামী রাঘবানন্দজি মহারাজকে তারা সম্মান দেবে। অর্থাৎ তারা এই যে তাকে চিন্তা করে নিয়েছেন, সেই জন্য তাদেরকে প্রত্যেককে আমার ধন্যবাদ, প্রণাম তাদেরকে।
প্রণাম, প্রণাম মহারাজ,
এবং ঈশ্বরের কাছে এটাই প্রার্থনাই থাকবে, এই মানুষগুলোর চিন্তাকে ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ, অভেদানন্দ আরো প্রেরণা দেবে, সুস্থ রাখবে মানুষগুলোকে। এরা মানুষগুলো মানুষের পাশে থাকবে। আরো পজিটিভ চিন্তা, সমাজে পজিটিভ খবরগুলো তারা মানুষেরকে তুলে ধরবে। এটা দেখে আমার পরে ছেলে মেয়ে জেনারেশনগুলো শিখবে, এগিয়ে আসবে। এই ভাবনাটির জন্য তাদেরকে প্রত্যেক আমি উৎসাহ এবং ঈশ্বরের কাছে একটা প্রার্থনা রইল আমার, ভগবান তাদেরকে আশীর্বাদ করবে। কারণ তার শক্তিতেই তো জগৎ শক্তি, তার প্রেরণাই জগৎ প্রেরণা। সৎ অসৎ দুটো ভাবনাই কিন্তু ঈশ্বর দেন। এই জন্য অসৎ বুদ্ধিকে বিচার করে ত্যাগ করে সৎ বুদ্ধিতে নিয়ে যাওয়াটাই কিন্তু মনুষ্য শরীর প্রাপ্তির শ্রেষ্ঠ উপায়। সেই ভাবনাটা যদি আমরা একটু খুঁজি, খবরের ঘন্টার মধ্যে প্রত্যেক গ্রুপের মানুষগুলোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সেই জন্যই তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা রইল। এই মানুষগুলো আরো সমাজে কাজ করুক, এগিয়ে নিয়ে যাক, পজিটিভ ভাবনা আরো পজিটিভ দিকে থাকবে। আমার ছেলেমেয়েরা এই ভাবনা নিয়ে গঠিত হোক জীবন, এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তে তারা ত্যাগ শিখুক। ত্যাগই শ্রেষ্ঠ আদর্শ। শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ, অভেদানন্দ সেই ত্যাগের বার্তাই দিয়েছিলেন। সেটার জন্য সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার। এই ভাবনায় নিয়ে আমরা যেন জীবন গড়তে পারি।
প্রণাম মহারাজ, প্রণাম, প্রণাম, ধন্যবাদ, প্রণাম।
প্রণাম। বাপিদাকে অশেষ অশেষ ধন্যবাদ, নমস্কার।